বাঙালি দোকানের সামনে দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম কি আছে একটু দেখি। তো যে জিনিসটা দেখতে পেয়েছি সেটা দেখে আমি জাস্ট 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 অবাক হয়ে গেছি। এদিকে প্রথমে দেখা, এখানে নারকেল আছে, পেঁপে আছে, এগুলো তো পাওয়াই যায়। কি দেখতে পেয়েছি দেখবে? এই দেখো, চিনতে পেরেছো কি এটা? কদবেল। মানে জাপানেও কদবেল পাওয়া যাচ্ছে। শুধু কদবেল না, এই দেখো কাঁচা তেঁতুল, এই দেখো চালতা, চালতা, কাঁচা তেঁতুল, কদবেল, বিট, আর দেখো আমলকি, আমলকিও পাওয়া যাচ্ছে। দেখেছো কি সুন্দর কিউট কিউট। আর এই দেখো জলপাই। তাহলে এত কিছু যখন দেশের বাইরেই পাওয়া যাচ্ছে, তাহলে আর মন খারাপ করে কি লাভ, তাই না? মানে আমি কদবেলটা যে দেশের বাইরে পাওয়া যাবে, জাপানের মতন জায়গায় কদবেল পাওয়া যাচ্ছে, এটা জাস্ট ভাবাই যাচ্ছে না। আর এখানে অনেক কিছুই রয়েছে, কিন্তু বেশি অবাক হয়েছে আমি কদবেলটা দেখে। তো তোমাদের কেমন লাগলো দেশের বাইরে কদবেল দেখে? আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়া। এই দেখো মুড়ির মোয়া। বাঙালি দোকানে আসলে এরকম অনেক কিছু পাওয়া যায়। এই দেখো চিড়ের মোয়া, তারপরে এই যে মুড়ির মোয়া, আর তো বিভিন্ন ধরনের সমস্ত কিছু তো রয়েছেই। ম্যাঙ্গো চকলেট দেখলাম, তো এই দোকানে দাদা বললো যে টেস্ট করে দেখতে কেমন, তো দেখি টেস্ট করে। বাবা, খুলতেই তো পারছি। তো দেখতে তো পুরো ইয়ামি ইয়ামি আমসত্ত্ব, এটা আমসত্ত্ব। এই আমসত্ত্বটা আমার মা বানায়, দারুণ লাগে খেতে, একদম পুরো ওরকম টেস্ট। খেতে নিয়ে যাবো এটা, ভালো লাগছে খেতে। দেখো ডিম বেগুন, কি ছোট্ট ছোট্ট দেখতে, সাদা বেগুন। এটা আমি বড় সাইজটা দেখেছি, কিন্তু ছোট সাইজটা দেখিনি। কি ভালো লাগছে দেখতে, ডিম ডিম মনে হচ্ছে সব। এর আচার পাওয়া যাচ্ছে, বড়ই, বাংলাদেশে বড়ই বলে। এই দেখো তেঁতুলের, উফ, দেখে তো জিভে জল চলে আসছে গো। কি গো, দেখে তো জিভে জল চলে আসছে আমার। তো এই যে এই আমটা খেলাম, আমসত্ত্বটা দারুণ লাগলো, তাই একটা বড় প্যাকেটই নিয়ে নিলাম। ভাবলাম লুজ নিয়ে লাভ নেই, বড় প্যাকেট নিয়ে নিই। আর নিয়ে নিলাম এখানে আম, কদবেল পেয়ে গেছি, সেটা কি আর ছাড়া যায়। আর এখানে কমলা লেবু আর নারকেল। তো এখন বিল করাবো। চ্যবনপ্রাশ, বাঙালি সমস্ত ইন্ডিয়ান শ্যাম্পু, সেন্ট মানে পারফিউম। আর এখানে রয়েছে হাজমোলা, আনারদানা।